দেখো এখন যাচ্ছি হচ্ছে পুজো দিতে।
এই স্কিপ করো না, দেখো হোলির দিনে আমি হোলি খেলছি কি না, কি করছি সারাদিন, আর আমাদের এখানে পুজো আছে, মেলা হচ্ছে, কি করছি সেটা দেখতে থাকো, স্কিপ। এদিকে দেখো বনু হচ্ছে ওই আর কি হোলি খেলছে, ঠিক আছে। ওকে রং কিনে দিয়েছিলাম, বেলুন এ করে। আর সকালে টিফিন করেছিলাম চাউমিন, খুবই খিদে পেয়েছিল। তারপরে দুপুরে করছি ডিমের ঝোল। চলো এদিকে দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি, সাথে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। ওদিকে বনুর চাউমিন, যেহেতু ও রং ফং খেলেছে প্রায় কি বলবো সাড়ে সাড়ে বারোটা এরকম বেজে গেছে। সো এসে গেছে স্নান করে, দেখো এবারে ওকে এটা দিলাম, সাথে একটা ডিম সিদ্ধও দিয়ে দিলাম। চলো ওটাও খাক। আর এদিকে দেখো ডিমের ঝাল মানে কারি করব, লাস্টের লুকটা কেমন আসছে তোমরা দেখতেই পাবে। দেখো কি দারুণ লাগছে, টমেটো দিয়ে করেছি তো, মশলা ফসলা চাপ দিয়েছি, মানে সেই লেগেছিল কিন্তু ডিমের ঝোলটা। চলো এদিকে দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি, খুবই জোরে খিদে পেয়েছে গাইস, তর সইছে না, মানে এত সুন্দর ডিমের কারিটা হয়েছে না ভাবতে পারবে না। ঠিক আছে, তোমরাও কে ওয়া ওয়া করতে। যাই হোক এখন আমি এটাই খাবো, ঠিক আছে। তারপরে যাব পুজোর প্রসাদ কিনতে। হুম, কোথায় যাচ্ছি? রাস্তার দিকে যাচ্ছি। পুজোর যাবতীয় যেইগুলো দিয়ে পুজো দেবো তো সেগুলো কিনবো, চলো যাওয়া যাক। আমাদের এখানে সমাজে পুজো দেয় সবাই, তোমরা দেখতেই পাবে, যতটা পারবো শেয়ার করব। চলো রাস্তাতে চলে এসেছি। রাস্তাটা দেখো খাঁ খাঁ করছে, মানে রোদ, দোকানপাট বন্ধ। যাই হোক মিষ্টি দোকানটা খোলা থাকবেই, কারণ আজকে মিষ্টি দোকানে বহুত বহুত ভিড় হয়, তবুও আজকে একটু ফাঁকা ছিল। এদিকে দেখো মালসা নিয়ে নিয়েছি একটা, ঠিক আছে, ওতে করে কিন্তু আমরা পুজো দেব। এই যে কত পুজোর জিনিস নিয়েছে দেখো, অল্প অল্প করে কিন্তু সব কিছুই নিয়েছি। এখানে বরফ ভাঙছি, খুবই গরম ফেলেছে, একটু করব লেবু জল। যাই হোক চলো, এই যে লেবু জল করবো, তাই বরফ বরফগুলো ভালো করে গুলতে দিলাম। একটু শুয়ে আছি এই ঘরে, কারণ এই ঘরে একটু ঠান্ডা ভাব, আমার ঘরে খুবই গরম গাইস, বিশাল গরম ফেলছে, আমার তো মাথা ব্যথা ধরে আছে। ঠিক আছে, এত কাজের পরেও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
কি এনেছিস সেটা?
এই তো লেবু এনেছি।
কি লেবু?
এই গাছে হয়েছিল তাই লেবু এনেছি। কচি কচি বড় হয়নি।
দেখি দেখি দে।
একটু সুগন্ধ হলেই ভালো।
এটা একটা লেবু, ভাই রে ভাই, দেখো তোমরাই দেখো, এটা লেবু বলে? ছোট লেবু কোথা থেকে কোথা থেকে তুলে এনেছিস?
আমাদের গাছ থেকে।
দেখো তাহলে, এই নাকি লেবু। এই মুখটা দেখে রাখো একবার।
তোমরা তো সব কিছুই দেখলে। আর চলো বিকাল হয়ে গেছে, এবার পুজোর জন্য রেডি হয়ে যাক। ছটপট রেডি হয়ে গেলাম গাইস। দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে বলো তো? এই লুকটাই, এটা কিন্তু নতুন শাড়ি। যাই হোক চলো এদিকে রেডি হয়ে গেছি, এবার পুজোর জিনিসগুলো কমপ্লিট, বাড়িতে পুজো দেব, দেখতে থাকো।
দেখো এখন যাচ্ছি হচ্ছে পুজো দিতে। এখানে নিয়ে নিচ্ছি মোমবাতিগুলোর ভেতরে কেউ ঢোকায় বাবা, পুজো দেবো। এখানে সব প্রসাদ কিন্তু আমি নিয়ে নিয়েছি। দুটো ধূপ নিয়েছিস?
দুটো তো না।
এখন দুটো ধূপ আর এগুলো একটু চাপা দিয়ে নিয়ে যাবো। চলো গিয়ে দেখাচ্ছি।
সমাজে তো এই যে অন্ধকার রাস্তা, ওখানে গেলে লাইটিং ওয়াইটিং হয়তো দিয়েছে, দেখতে পাবে। এই যে চলেও এসছি। এখানকার ভয়েসগুলো আমি দিইনি এই কারণে, গান বাজছিল তাই আমি দিইনি। চলো তাই আমি নিজের ভয়েসেই বলে দিচ্ছি। এখানে হচ্ছে সাধু বৈষ্ণব মানে হয়ে গেলে এ করা হয়, যাই হোক বুঝতেই পারছো তোমরা সবাই। এখানে নিয়ম এটা আমাদের যে পুজো দেওয়া, যাই হোক এখানে অনেকেই পুজো দিচ্ছে, তোমরা দেখো। আরও এখন তো কোনো ভিড় নেই, তবুও আরও অনেকেই পুজো দেবে, দাঁড়াও দেখো এখানে কিন্তু সব পুজোর জিনিস নিয়ে এসে কিন্তু ধূপ মোমবাতি জ্বালিয়ে পুজো দিচ্ছি, ঠিক আছে। পাশে হচ্ছে আমার দিদারা পুজো দিচ্ছিল, আশেপাশে আরও অনেক মহিলারা ছিল। যাই হোক চলো এখানে এবারে তিন পাক ঘুরতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আর হ্যাঁ এখানে তো এটাই নিয়ম। আর হ্যাঁ বাড়ির সামনেই কিন্তু মেলা বসেছে। হুম ওখানে আবার রাধা গোবিন্দকে দোলনাড়া দিতে হবে আবির দিয়ে। যাই হোক যতটা পারবো শেয়ার করব, দেখতে থাকো স্কিপ না করে। চলো ঘুরে নিয়েছি, নিয়ে কিন্তু এখানে বসে আছি বনু আর আমি। কি করছে দেখো সবাই। এখানে দেখো অনেক লোকজন এসছে, ঠিক আছে। চারিদিকে চারিদিকে কিন্তু সবাই মোমবাতি ধূপ জ্বালিয়ে পুজো দিচ্ছে, সেই লাগছে কিন্তু। দেখো এই যে এবার চলে যাব, আর বোমও ফাটছিল কিন্তু অনেক। চলো এই যে বাড়িতে কিন্তু আমরা চলে এসেছি, ঠিক আছে। এবারে যাব হচ্ছে মেলার ওখানে। চলো আগে হচ্ছে ওই রাধা গোবিন্দকে দোলনাড়া দিয়ে তারপরে কিন্তু কিছু একটা খেতে হবে গাইস। চলো চলে এসেছি এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখো অনেকেই কিন্তু দোলনাড়া দিচ্ছে, তারপরে দেব আমরা। দেখো মেলা বসছে, যত সব কসমেটিক্স কসমেটিক্স তারপরে খেলনা বেলনা, ওদিকে রোল চাউমিন, ফুচকা অনেক কিছুই বসছে। সো এখন আমি নাড়াটা দিইনি ভালোভাবে, দেখো তিন পাক দেবো আবির দিয়ে, ঠিক আছে। যাই হোক, এটাই হচ্ছে আমাদের এখানে নিয়ম। আর দেখো একটা রোল নিয়ে নিলাম খাবো বলে, আমি খাচ্ছি, আমার বোনও কিন্তু রোল খায়নি, জানি না ও আদেও কী খেয়েছে। যাই হোক চলো এই রোলটা খাচ্ছি, আর রাতে কি খাচ্ছি সেটা অবশ্যই শেয়ার করব। খুব সুন্দর লেগেছে কিন্তু রোলটা, ঠিক আছে। দেখো আমি চেঞ্জ করে নিয়েছি, আর রাতে এটা খেয়েছি, আলু কাবলি কিনেছিলাম দশ টাকার। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো বলো কিন্তু। Thanks for watching, bye bye.